আসসালামু আলাইকুম। কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে মাছ, তাই না? দেখতে মাছের মতো হলেও আসলে এটা মাছ না। আজকে মাছ ছাড়াই মাছ রান্না করে দেখাবো। আর কিভাবে এটা আমি তৈরি করেছি আমার আজকের রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তা সবাই জানতে পারবেন। বন্ধুরা, এটা খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না খেয়ে কেমন হয়েছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো মাছটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়েছি এখানে কাঁচকলা। এখানে আমি মাঝারি সাইজের চারটি কাঁচকলা নিয়েছি। এখন এই কাঁচকলার প্রথম অংশ আর শেষের অংশ বাদ দিয়ে মাঝখান থেকে দুই ভাগ করে নেব। দুই ভাগ করে নিলে যা হবে, এটা সিদ্ধ করতে অনেকটা সহজ হয়ে যাবে। অল্প সময়ের ভিতরেই এটা সিদ্ধ হয়ে যাবে। তো এটা কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটি প্যানে উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, এতে যেন কোনো প্রকার ময়লা না থাকে। তো আমি এটাকে খুব ভালো করে কচলে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপর এই পানিটাকে ফেলে দিতে হবে। তো পানিটাকে ফেলে দিয়ে আমি আবারও অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে নিয়ে এসেছি। এখন এটাকে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করার পরে আমি দেখাচ্ছি, দেখুন কলাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এরকম লাল হওয়ার কারণ কলাগুলো থেকে কষ বের হয়েছে। এখন আমি এই কলাগুলোকে খুব ভালো করে ছিলে নেব, মানে খোসাটাকে ছাড়িয়ে নেব। এই কলাগুলোর সাথে আমি একটা মাঝারি সাইজের ছোট আলু দিয়েছি, মাঝখান থেকে ফেলে দিয়েছি, এতে করে সিদ্ধ হতে খুব সহজ হয়েছে। এখন এগুলোকে আমি একটি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। আপনারা চাইলে মেশার দিয়েও এটাকে ম্যাশ করে নিতে পারেন, আবার চাইলে হাত দিয়েও এটাকে ম্যাশ করে নিতে পারেন। মানে ম্যাশ করা হলো কথা। তো ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুই চামচ বেসন, এক চামচ চালের গুঁড়া, আর সাথে দিয়ে দেব এক চামচ ময়দা। এগুলো দিলে যা হবে, এটা বাইন্ডিং করতে সাহায্য করবে। তো এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ চামচের চেয়ে একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো মরিচ গুঁড়ো। এখানে ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো আর হাফ চামচের চেয়ে একটু কম গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি সাথে এক চামচ রান্নার তেল। সব উপকরণগুলো দেয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে আমি বেসন, চালের গুঁড়ো, ময়দা তিনটাই দিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও এটাকে তৈরি করে নিতে পারেন। মিশানোর মাঝখানে আমি এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশাতে মিশাতে এটা একটা ডো তৈরি হয়ে যাবে। যেমন আমরা রুটি বেলার সময় ডো তৈরি করি, ঠিক ওই রকম হয়ে যাবে। তো এটা হয়ে গিয়েছে। এখন আমি হাতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিয়ে এর থেকে অল্প পরিমাণ মিশ্রণ নিয়ে একটি মাছের শেপ দিয়ে নেব। তো আমি এখান থেকে আমার পছন্দ অনুযায়ী শেপ দেওয়ার জন্য মিশ্রণটা নিয়ে নিচ্ছি। আপনারা ছোট অথবা বড় যে কোনো শেপ দেওয়ার জন্য যতটুকু পরিমাণ প্রয়োজন ঠিক ততটুকুই নিয়ে নেবেন। তো আমি এটাকে নিয়ে দুই হাত দিয়ে একটু প্রেস করে ভালোভাবে একটু মথে নিয়ে তারপরে হাতে গোল করে একটু ডিম্বাকার করে নেব। এর জন্য আমি প্লেটের উপরে রেখে একটু চাপ দিয়ে এটাকে ডিম্বাকার করে নিচ্ছি। যেহেতু আমি এখানে মাছ তৈরি করব, আপনারা চাইলে মাছের পরিবর্তে এমনিতেও এটাকে শেপ দিয়ে নিতে পারেন। ডিম্বাকার শেপ দেওয়া হয়ে গেলে এখন মাছের পেটির মাঝখানে যে একটা ফাঁকা থাকে সেই ফাঁকা অংশটাকে এভাবে আঙুল দিয়ে চেপে একটু ফাঁকা করে নিতে হবে। তো একটি মাছের শেপ আমার দেওয়া হয়ে গিয়েছে। কি বন্ধুরা, দেখেই মনে হচ্ছে না এটা একটা মাছ? দেখতে কতটা সুন্দর লাগছে, আর রান্না করার পরে তাহলে এটা খেতে কতটা মজার হবে একবার তৈরি না করলে কিন্তু বোঝা যাবে না। আর এভাবে করে আমি বাকি সবগুলো মাছের শেপ দিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে মাছগুলো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে রান্না করে নিতে হবে। এর জন্য চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিচ্ছি বড় চামচের দুই চামচ রান্নার তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিব বানিয়ে রাখা সেই মাছগুলো। দিয়ে এটাকে একটু ভেজে নিতে হবে আর লাল ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে আরেক পাশ হওয়ার জন্য। আর ভাজার সময় খেয়াল রাখতে হবে দেওয়ার সাথে সাথে উল্টিয়ে দেওয়া যাবে না, এতে করে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এগুলো ভাজতে বেশি সময় লাগে না, মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যেই এগুলো ভাজা হয়ে যায়। আর চুলার আঁচ বরাবরই মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভেজে লাল লাল করে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখন মাছগুলোকে উঠিয়ে নিতে হবে। তো আমি একটু তেলটাকে ঝরিয়ে তারপরে উঠিয়ে নিচ্ছি। আর এভাবে করে আমি বাকি সবগুলোকে এখন উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়া হয়ে গেলে বাকি যে মাছগুলো আছে সেগুলোকেও এভাবে করে ভেজে নিতে হবে। এর জন্য আমি আবারও এই তেলেই মাছগুলোকে দিয়ে দেব, দিয়ে এগুলোকে ভেজে নেব। তো মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন এই তেলেই আমি দিয়ে দিচ্ছি একটি বড় তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, দুটো দারচিনি, আর দিয়ে দিচ্ছি তিনটি এলাচ। এলাচের মাথাগুলোকে ফাটিয়ে দিয়েছি। দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, মানে প্রায় এক মিনিটের মতো ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটার সুঘ্রাণ বেরিয়ে আসছে। ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন অ্যাড করে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। যারা নিরামিষ খান তারা চাইলে পেঁয়াজটাকে অ্যাভয়েড করতে পারেন, পেঁয়াজ ছাড়াও এটাকে রান্না করা যাবে। তো পেঁয়াজটাকে দিয়ে আমি আবারও এক থেকে দুই মিনিট একটু ভেজে নিচ্ছি, মানে পেঁয়াজটাকে একটু নরম করে নিতে হবে। তো এক থেকে দুই মিনিট পরে যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে অন্যান্য সব উপকরণ। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি দুই চামচের মতো পেঁয়াজ বাটা। আমি এখানে একটু উঁচু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। দিয়ে এটাকে এই পেঁয়াজের সাথে আবারও এক থেকে দুই মিনিট ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি এটাকে এক থেকে দুই মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অন্যান্য সব উপকরণগুলো অ্যাড করে দেব।
তো প্রথমেই দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি পাঁচ থেকে ছয়টি, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি দুইটা। দিয়ে এই পেঁয়াজের সাথে টমেটোটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে যেন টমেটোটা একটু নরম হয়ে আসে। আমি এখানে টমেটো কুচি করে দিয়েছি, আপনারা চাইলে টমেটোটাকে ব্লেন্ডারে অথবা পাটায় বেটে পেস্ট করেও দিতে পারেন। আমি যেহেতু একটু সহজ করে দেখাবার চেষ্টা করি তার জন্য আমি এখানে টমেটো কুচি করেই কেটে দিয়েছি। এখন এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ পানি যাতে এটা নিচে থেকে ধরে না যায়। প্রথমেই দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, হাফ চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের চেয়ে একটু কম গরম মশলার গুঁড়া। মনে রাখতে হবে মাছ তৈরি করার সময় কিন্তু লবণ দিয়েছি, সেক্ষেত্রে এখানে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। দিয়ে এগুলো সব উপকরণ একত্রে মিশিয়ে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। আর ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত এটার উপর থেকে তেল ছেড়ে দিচ্ছে। এখানে একটা টিপস বলে রাখি, আপনি যে কোনো রান্নার মশলা যত ভালোভাবে কষাতে পারবেন তত রান্নার টেস্ট কিন্তু বহুগুণে বেড়ে যাবে। মশলার সাথে সাথে টমেটোটাও কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গিয়েছে, তাই আমি এটাকে একটু চেপে চেপে আর একটু ম্যাশ করে নিলাম। তো এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি পানি। আপনি এখানে কতটুকু গ্রেভি রাখবেন সেটার উপর নির্ভর করে এখানে পানিটা অ্যাড করে দিতে হবে। যেহেতু আমি মাছটাকে ভুনা করব তার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। এ পর্যায়ে একটু চেক করে দেখবেন কোনো কিছু কম হলে সেটা এ পর্যায়ে দিয়ে দিতে পারেন। তো আমি একটু লবণ দিয়ে নিয়েছি আর একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি। একটা বলক চলে এলে এ পর্যায়ে অ্যাড করে দেব ভেজে রাখা মাছগুলো। দিয়ে এগুলো কিন্তু বেশি নাড়া যাবে না, আর নাড়া দিলেও কিন্তু একটু আলতো হাতে নাড়া দিতে হবে, না হলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। যেহেতু এটা সবজি দিয়ে মাছ তৈরি করা তাই একটু সাবধানের সহিত এগুলোকে রান্না করে নিতে হবে। তো ছয় থেকে সাত মিনিট পরে ফিরে এসেছি। তো আমি এই পর্যায়ে কিন্তু চুলাটাকে অফ করে দেব, কারণ আমি এতটুকুই গ্রেভি রাখবো, বেশি গ্রেভিও রাখবো না আবার কমও রাখবো না। কি দেখে মনে হচ্ছে না একদম হুবহু মাছ? এটা দুপুরে অথবা রাতের খাবারে গরম ভাতের সাথে কিন্তু একেবারে জমে যাবে। আবার কিন্তু চাইলে রুটির সাথেও এটা খাওয়া যেতে পারে। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি যে এটা কতটা সফট হয়েছে, একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।